নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি কী বানাবো বলো তো? বাদাম ভাজা। তো প্রথমে আমি এখানে বাদাম নিয়েছিলাম, দিয়ে কড়াই গরম হতে দিয়েছি। কড়াইটা গরম হতে সব কটা বাদাম দিয়ে দিলাম এরকম। দিয়ে তারপরে আমি বাদামটা ভালো করে ভেজে নেব। বাদামের খোলাটা যতক্ষণ না পুড়ে পুড়ে যাচ্ছে ততক্ষণ এটা আমি ভাজতে থাকবো। দেখো বন্ধুরা, প্রায় ভাজা হয়ে গেছে, পুড়ে পুড়ে গেছে বাদামের খোলা, তার মানে এখন ভাজা হয়ে গেছে পুরোটা। এখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে করে আমি এখানে বাদামটা নিয়ে নিয়েছি, খোলা থেকে বের করে নিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপর আদা, রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে করে আমি বাদামটা বেটে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এখন জিরে পাউডার 1 চামচ, আর দিয়ে দিলাম মিট মশলা 1 চামচ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো বন্ধুরা বলো তো আমি কী বানাচ্ছি? আমি বানাচ্ছিলাম বাদাম চিকেন। এখানে চিকেন আর আলুটা এখানে ধুয়ে নিয়ে নিয়েছি। দিয়ে কড়াই গরম হতে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি আলু ভেজেছিলাম, তার জন্য এরকম দেখতে লাগছে। দিয়ে তারপরে আমি সব কটা মশলা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে করে আমি ভালো করে ভেজে নেবো এটাকে। মশলাটা বাদাম চিকেন বানাচ্ছি প্রথমবার, কেমন লাগবে জানি না। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু সামান্য জল দিয়ে দেবো।
ওই জন্য ওই আর করছে না।
জল দেবো না, চিকেনটাই দিয়ে দেবো। চিকেনটা দিয়ে করে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না আস্তে জলটা যাচ্ছে, আস্তে ভাবটা ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকিয়ে দেবো আমি ভালো করে হতে দেওয়ার জন্য। কি সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগছিল।
হ্যাঁ, ওগুলো ঝাড় লাগবে যে ওরা নি না।
মাংসের আঁশটে ভাবটা যাওয়া পর্যন্ত এটাকে এখন আমি একে ঢাকিয়ে দেবো। আধ ঘন্টা ঢাকা দেওয়ার পর এখন ঢাকাটা খুলে আমি দেখে নেব কত দূর হয়েছে, কী ব্যাপার। আরও কিছুক্ষণ হবে। সামনাসামনি চিকেনটা কিন্তু দেখতে বেশ লাগছিল, কিন্তু ফোনে কেমন যেন একটু দেখতে লাগছে। কারণ ক্যামেরা ভালো নয়, আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, ক্যামেরা ভালো নয়। বাদাম চিকেন খেতে কিন্তু দারুণ লেগেছিলো বন্ধুরা। তোমরা একবার পারলে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও সত্যি সত্যি ভালো লেগেছিলো না খারাপ লাগছিলো বলে। এ দেখো ফাইনালি এখন আমার এখানে কষা কষা টাইপের হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো।
এত গরমে রোদে রান্না করতে হচ্ছে, কি আর করি বলো বন্ধুরা, গরিবের কষ্ট তো থাকেই। এখন আমি জল দিয়ে দেবো। কি সুন্দর দেখতে লাগছে। মা বলছিল এরকমই নামিয়ে দিতে, আমি ভাবলাম না নামাবো না, একটু জল দিয়ে তারপর আমি নামাবো। একটু ঝোল ঝোল টাইপের হবে, খেতে ভালো লাগবে। মা বলছিল ডাল হয়েছে তো আবার এটা এরকম কেন করছিস। এখন এটাকে আমি ফুটতে দেবো, মানে আধ ঘন্টা মতন আবার এটাকে আমি হতে দেবো। ফুটতে প্রায় শুরু করে দিয়েছিল, দিয়ে তারপর আমি এখানে নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। দেখতে কেমন লাগছে জানি না তোমাদের, কিন্তু আমার তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। আর সামনাসামনি দেখতেও কিন্তু দারুণ লেগেছিলো। প্রথমবার আমি এরকম একটা রেসিপি বানালাম, ভাবতেও পারিনি যে এত টেস্টি হবে। তোমরা একবার ট্রাই করো আর তোমরা দেখো কেমন লাগে।